আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এই দোয়াই করি। এবং সকলকে জানাই রেইকী শিক্ষা কোর্সের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদেরকে একটি সুখবর দেওয়ার জন্য। সুখবর হলো, যারা রেইকী শিখতে চান কিন্তু টাকার জন্য পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে চলছে একটি বিশেষ নেয়ামত। প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাস উপলক্ষে আমরা আপনাদেরকে মাত্র ৯৯৯ টাকার বিনিময়ে রেইকী শিক্ষা দিয়ে থাকব। আবার বলছি, আপনারা যারা রেইকী শিখতে আগ্রহী, মাত্র ৯৯৯ টাকার বিনিময়ে আপনারা চাইলে রেইকী ফার্স্ট ডিগ্রি শিখতে পারেন। তো যেসব ভাই বোনেরা ৯৯৯ টাকায় রেইকী ফার্স্ট ডিগ্রি নিতে চান, তারা আমাদের সাথে দ্রুতই যোগাযোগ করুন, আজই যোগাযোগ করুন। রেইকী শিখুন, নিজে সুস্থ থাকুন, ফ্যামিলিকে সুস্থ রাখুন এবং দাঁড়ে দাঁড়ে বারে বারে ঘরে ঘরে রেইকির চিকিৎসাকে পৌঁছিয়ে দেন। রেইকী শিক্ষা কেন করবেন, কেন রেইকী শিক্ষা করা দরকার, এই বিষয়ে আমরা পূর্বে ভিডিও দিয়েছি। যদি কারো জানার দরকার বা কেউ জানতে চান রেইকী কী ও কেন, তাহলে তারা আমাদের পূর্বের ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে। সর্বশেষ একটি কথা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমরা রেইকী সংক্রান্ত কোনো ভিডিও দিলে আপনার কাছে সকলের আগে পৌঁছে যায়। আর ভিডিওটি যদি ভালো লাগে বা আপনি যদি চান রেইকী শিক্ষা ঘরে ঘরে পৌঁছে যাক, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব এবং সকলের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে এই সুযোগটি সকলে কাজে লাগাইতে পারে যে মাত্র ৯৯৯ টাকার বিনিময়ে রেইকী শিক্ষা গ্রহণ করতে পারে, রেইকী শিখে নিজে সুস্থতা অবলম্বন করতে পারে, নিজে সুস্থ থাকতে পারে, ফ্যামিলির অন্যকে সুস্থ রাখতে পারে। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।